حسنت إسلامي صلوا عليه صلوا يا كما بارك صل على سيدنا المصطفى جمع إلا رحمة للعالمين. اللهم آمين اللهم آمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. وقل رب ارحمهما كما ربياني صغيرا. আয় রব্বুল আলামিন, মেহেরবানি করিয়া তোমার শাহী দরবারে অসংখ্য বিএনপির নেতা কর্মীদেরকে নিয়ে হাত উঠাইলাম মাবুদ, আমাদের সকলের হাত গুলা কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, বিএনপির ছেচল্লিশতম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে তোমার শাহী দরবারে হাত উঠাইলাম মাবুদ, মেহেরবানি করে আমাদের সকলের হাত গুলা কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ, শহীদ রাষ্ট্রপতি, স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে আপনি শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নিন। আল্লাহ তার কবরকে জান্নাতের উচ্চ মাকাম দান করে দিন। আল্লাহ, বনানীর কবর কবরস্থানের মধ্যে আমাদের প্রিয় ভাই আরাফাত রহমান কোকো শুয়ে আছেন মাবুদ, মেহেরবানি করিয়া তাকে শহীদ হিসাবে কবুল আর মঞ্জুর করে নিন। আয় রাব্বুল আলামিন, সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের প্রধানমন্ত্রী, গণতন্ত্রের অতন্ত্র প্রহরী, এই দেশ এবং জাতির অতন্ত্র প্রহরী মাবুদ, মেহেরবানি করিয়া দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে আপনি হায়াতে তয়্যিবা দান করে দিন। আল্লাহ তাকে পরিপূর্ণ সুস্থতা দান করে দিয়েন। আল্লাহ পরিপূর্ণ সুস্থতা দান করে এই দেশ এবং জাতির খাদেম হিসাবে আপনি তাকে কবুল আর মঞ্জুর করে নিয়েন। রব্বুল আলামিন, মেহেরবানি করিয়া বিভিন্ন গণতান্ত্রিক আন্দোলন করতে গিয়ে আল্লাহ যে সমস্ত ভাইরা, যে সমস্ত নেতাকর্মীরা, বিএনপির যে সমস্ত স্থায়ী কমিটির সদস্য হতে শুরু করে নেতাকর্মীরা শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, আল্লাহ তুমি তাদের সকলকে কবুল আর মঞ্জুর করে নিয়েন। আল্লাহ, ছাত্র জনতার আন্দোলন করতে গিয়ে হাজার হাজার নেতাকর্মীরা, হাজার হাজার ছাত্র ভাইরা শাহাদাত বরণ করেছেন, শহীদ হয়েছেন, আল্লাহ তুমি তাদের সবাইকে কবুল আর মঞ্জুর করে নিয়েন। আল্লাহ যারা জেলখানার মধ্যে আছে তাদেরকে বাইরে আসার ব্যবস্থা করে দিয়েন। আল্লাহ সারা বাংলাদেশের সমস্ত মেডিকেল গুলোর মধ্যে অসংখ্য মানুষ, সমস্ত ছাত্র ভাই জনতারা আল্লাহ চিকিৎসাধীন আছে।